মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, রবীন্দ্রনাথের ঘোষক জিয়া, আজকের এই দিনে জিয়া তুমি তারেক রহমান
ভাইয়া ভাইয়া পিছনে আসো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লা উত্তর জেলার বর্ণাঢ্য র‌্যালী আয়োজন করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কুমিল্লা উত্তর জেলার সভাপতি আসিফ কবিরের নেতৃত্বে কিন্তু আজকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিশাল এক শোডাউন দেখতে পাচ্ছেন আপনারা।
মনে বল, শোনে বল, হাতে তালি, মুখে বল,
পিছনে যাও, পিছনে যাও, আসিফ ভাইয়ের লগে যাও, আসিফ ভাইয়ের লগে যাও।
তারা আওয়াজ হবে, তালি হবে, সবাই বল, এক তালে এক সুরে, সবাই বল, এক তালে।
এই আস্তে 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 আস্তে, ওই আস্তে।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও যুদ্ধ করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া মিছিল। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, রবীন্দ্রনাথের ঘোষক জিয়া, আজকের এই দিনে জিয়া তুমি তারেক রহমান আজকের এই দিনে তোমায় মনে পড়ে লাল সবুজের পতাকায় তোমায় দেখা যায়, আমার বিশ্বাস, আমার চেতনা, থেকে তেতুলিয়া, হাতে তালি, মুখে বল। জয়।
এখন লড়াই করো, কে বলে দিয়া নাই, সবাই বলে ঢুকে যাও আন্দোলনে রাজপথে, সবাই বলে আসিফ ভাইয়ের, তামিম ভাইয়ের, আসিফ ভাইয়ের নমস্কার। আসিফ ভাই আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে।
সংগঠন আছে, কুমিল্লা উত্তরের সেরা সংগঠন আছে।